আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। সবাই আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা আজকের একটা নতুন ভিডিও। এটা হলো মসজিদের জালানা, অর্থাৎ অজুখানার জালানার ঝালট, এস এস এর ঝালট। এটা দুই মিলি এস এস শিট দেওয়া করা। এই ঝালটটা হাইট হলো আট ফিট আর লেন্থে আছে সাড়ে তিন ফিট। এই ঝালট দুই মিলি এস এস শিট। এই সাইডটা হলো শিবপুর বাইতুল মামুর জামে মসজিদ। প্রতিটা ঝালটের খরচ আমরা কমপ্লিট করে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা। যদি কারোর এই ঝালটের কাজ থাকে বা কোনো মসজিদে এই ঝালটের কাজ করতে ইচ্ছুক থাকেন বা চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা দেশেই চৌষট্টি জেলায় কাজ করে থাকি এবং স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করে থাকি। আর একটা এই অজুখানারই গেট করা হয়েছে। এই গেটটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা মডেলের গেট। এটা আউট ফ্রেম দিছি এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স, স্টিল টেক ওয়ান মিলি, ফাঁকা দিছি দুই ইঞ্চি করে এবং থ্রি ফোর ফাইভ দেওয়া টানা দেওয়া হয়েছে ভিতরে। সুন্দর একটা মডেলের গেট। এই প্রতি গেটের স্কোয়ার ফিট নেওয়া হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এসএসের কাজ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ইউটিউবে ভিডিও দেখে এমনি যে কোনো জায়গায় কাজ দিয়ে প্রতারিত হবেন না। ভিডিও কলে কথা বলবেন, দোকান দেখবেন, কারা কী কাজ করে বিস্তারিত জানার পরে যদি ভালো লাগে তাদেরকে কাজ দিবেন, আর আমাদেরকে দিয়েও কাজ করাতে পারেন। আমরা হান্ড্রেড পারসেন্ট স্টিল টেক কোম্পানির মাল দেওয়া কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা সবার জন্য রইল, ঈদুল আজহার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।